শ্রী হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের কৃপায় কাঠালিয়া ঠাকুরবাড়ি সৌমেন ঠাকুর এখানে রয়েছেন। এখানে এখন বাবা তেল পোড়ার ব্যবস্থা করছে, তাই তেল ঢেলে সবকিছু রেডি করা হচ্ছে।
কেন এগুলো কি ভিড়ের ভিতরে ঢুকবো?
সকল ভক্তবৃন্দ এখানে এসেছেন।
ঢালো, আরেকজন ঢালো, ঢালো, আরেকজন ঢালো। যদি কিঞ্চিত মাত্র অসুবিধা হয় তাহলে কিন্তু কারোর অসুবিধা হতে পারে। আমি দেখাচ্ছি আমার মোবাইলটা করে। বগুলাতে কিন্তু পরে একদম সঙ্গে সঙ্গে নাক মুখ দিয়ে রক্ততে বেঁকিয়ে গেছিল বগুলা গেরাপোতাতে। এর জন্য যাদের ভক্তি থাকবে, অটল ভক্তি, তারা থাকবে।
কড়াইতে তেল ঢালা হয়ে গেছে, এখন এই কড়াই গ্যাসে বসানো হচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন এই বাবার মন্ত্রভূত তেল, এটি মালিশ করলে ব্যথা যন্ত্রণা থেকে মুক্তি পাওয়া যাবে, কিন্তু নিয়ম নিষ্ঠার সাথে পালন করতে হবে, ভক্তিতেই মুক্তি পাবেন।
সোজাসুজি করে তুলবা।
হ্যাঁ, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন।
বসছে না মনে হয়।
আরো আরো মেসোর দিকে যাবে, ওই দিকটা আরো যাবে।
তেল কি নিচের দিকে পড়েছে?
শ্রী গুরুচাঁদ হরিচাঁদ ঠাকুরের কৃপায় বাবা সৌমেন ঠাকুর এখানে এখন রোগীদের জন্য তেল পোড়া করছেন। নিজের হাতেই দেখতে পাচ্ছেন গরম তেল, গ্যাসে আগুন জ্বলছে, কোনোটাই কোনো মিথ্যে না। সবাই সামনে এখানে বসে রয়েছে, সবাই তারা দেখছেন। বাবা কিন্তু মন্ত্র বলে এই গরম তেলে হাত দিয়ে তেলটা রেডি করছে সবার জন্য। আপনারা দেখতে থাকুন, সব তারই কৃপা।
হুম, উঁচু হয়ে গেল,
ওই গামছাটা না ভাঁজ করে দে, ওই হ্যান্ডেলটা ধরার।
কিচ্ছু লাগবে না।
ও আপনি তো হাতই দিয়ে রাখেন।
হ্যাঁ, হাত দিয়ে তেলের ভিতরে হাত দিচ্ছে, কড়াই ধরতে গামছা লাগবে।
বলে তো প্রসাব করে। আপনারা ভালো করলে শুনতে পাবেন তেল ফুটছে, আওয়াজ হচ্ছে।
এই ডাবরটা কিসের?
তেল একটু নামিয়ে দিতে হবে, বেশি
এই পাশ থেকে পড়ছে,
বেশি পড়ে যাচ্ছে।
না না, এই পাশে পড়েছে না। হ্যাঁ, কড়াইটা এদিকে কাটতো, ওই জন্য পাশে একটু পড়ে গেছে।
পরে
ওই ঢেউ খাচ্ছে আবার।
ঢেউ এদিকটা এটা কাত রয়েছে না,
তেল ফুলছে না,
তেল বেশি
খুলবে তো, লাগবে তো খুলবে।
তেলটা পুরো চরচর চরচর করে ফুটছে। দেখুন ভক্তবৃন্দ, গরম তেলে বাবার স্পর্শে অনুসরণ করে গরম তেলে হাত দিয়েছে। হ্যাঁ, দেখুন একটা ছোট বাচ্চা, এও হাত দেবে।
কোন হাত কোন হাত দিচ্ছিস? ডান হাত।
বাদ দে হ্যাঁ।
ডান হাত কোনটা? ডান হাত কোনটা? ডান হাত।
দেখুন একটা ছোট বাচ্চা, কিরে গরম লাগলো? কেমন লাগছে?
ঢুকিতে পড়বে, ঢুকিতে পড়বে। ভালো করে নাড়া দে, নাড়া আস্তে।
যা তেলটা এবার গায়ে মেখে নে।
না না, আবার আবার হাত দে, হাত দে, নাড়া দে।
নাড়া দে, হাত দে।
আস্তে।
ভয় নাই, ভয় নাই।
বল কেমন লাগলো? কিরে
কেমন লাগলো? গরম লাগে না
জেঠু?
গরম আছে, না না গরম আছে।
ভালো করে মুছে নিন, ভালো করে মুছে নিন।
আংটিটা খুলে দাও বাবু, আংটিটা খুলে দাও।
না আরে সবাই না ছাড়লে সবাই দেখবে কি করে?
দড়িটা না বেঁধে দাদা, হাতের দড়িটা আমাদের কিছু হবে না।
কোনটা ডান হাত? দেন দেন।
জেঠু বলো।
হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
আস্তে আস্তে, অত জোরে জোরে স্পিডে ঘোরালে হবে না হাত।
আস্তে।
তেল তেলের ই শুদ্ধ পড়ে যাবে কিন্তু পাত্র। আস্তে।
আস্তে তেল পড়ে যাবে।
গরম লাগছে? হ্যাঁ
বলো।
গরম লাগছে? কি গরম লাগছে?
লাগছে।
হ্যাঁ একটু তো লাগবেই।
সেটাই হচ্ছে কথা, সেটাই হচ্ছে সবচেয়ে বড় কথা।
এবার আমাকে ছেড়ে দিয়ে, ছেড়ে দিন, ছেড়ে দিয়েছেন। এবার সরে যান, সরে যান এখান থেকে। দিয়ে এবার এবার কড়াইয়ের তলায় একটু সয়ে ঠান্ডা, তাহলে বুঝতে পারবেন।
একটু সাইডে হাত দিয়ে দেখো। তুমি একটু ছুঁয়ে দেখো না।
আমাকে ছাড়া।
হ্যাঁ বাবা দাদুর হাতটা মুছে দিচ্ছে দেখো।
দেখো দাদুর কি
ধরো।
না, তুমি দাও, আমি দেবো না, আমি ভিডিও করছি।
নিচের দিকে, নিচের দিকে আস্তে করে হাত দিয়ে।
গরম কিন্তু, দেখছে কত গরম তাই।
শুয়ে দেখেন, স্পর্শ করে। গরম গরম কড়াই গরম।
বলবে কেমন লাগছে?
সেরকম কোনো অনুভবই নেই।
ঠান্ডা লাগছে? তাহলে বাবা হাত ছেড়ে দিক, তারপর দাও।
বাবার জন্যই তো সব।
তারপরে কি বলছে? গরম লাগছে
এ বাবাকে ছেড়ে তুমি কড়াইটা ধরে দেখো তো।
বাবার কৃপায় তেল রেডি হয়ে গেছে, এখন সেটা সবার মধ্যে দেওয়া হচ্ছে।
না, সাইডে হাত দিতে
সবাই একে একে করে তেল নেবে।
রাখুন রাখুন, নেবো
পরে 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 নিবে, দাঁড়া। হাতে হাতে
হাতে নিয়ে সবাই গা হাত পায়ে বাবা যেরকম বলছে সেরকম করুন।
দূরে দূরে
দূরে দূরে থাকো, আস্তে হড়বড়ি করো না।
আস্তে আস্তে। এই
মাখো গা হাত পায়ে সবাই মেখে নাও। মাখো গা হাত পায়ে মেখে নাও।
এইগুলো ধরা যাচ্ছে না, কাপ না হলে হয় না।
আচ্ছা
ভাই, আরো সামনে যা, আর সামনে যা।
তোর নিতে হবে না, তুই তো নিয়েছিস হাতে।
সবাইকে দেবে, এই তুই আয়, তুই এদিকে।
হাতে নিয়েছিস। তোরা নিতে হবে না।
সবাইকে দেবে, সবাইকে দেবে, সবাই নিয়ে যার যা ব্যথা আছে লাগিয়ে নাও।
গরম গরম লাগাও, গরম গরম উপকার।
সহ্য করতে পারবে না।
ধরা যাচ্ছে না, গরম হয়ে গেছে।
দিচ্ছে, দিবে দিবে।
যেখানে ব্যথা।